তো আমাদের একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আপনি যদি physiotherapy সরকারিভাবে আবেদন করতে চান, আপনার টোটাল জিপিএ লাগবে 8। এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.5 ছাড়া আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। ফর এক্সাম্পল, আপনি যদি এসএসসিতে 3.5 পান, তাহলে সেক্ষেত্রে আপনাকে 4.5 এইচএসসিতে পেয়ে তারপরে আপনার আবেদন করতে হবে। দুইটা মিলে ন্যূনতম জিপিএ হচ্ছে 8 এবং পাশের বয়স কিন্তু আপনার 2023 এবং 2024 সালে যদি আপনি এইচএসসি পাস করেন তাহলেই শুধুমাত্র আপনি পরীক্ষা দিতে পারবেন। এবং অবশ্যই সাবজেক্ট হিসাবে আপনার এইচএসসি সাবজেক্ট হিসাবে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান থাকতে হবে। এই পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ছাড়া আপনি কিন্তু মূলত আবেদন করতে পারবেন না। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার ঠিক আছে, এত কম্পিটিটিভ এক্সামিনেশন, একটা সিটের জন্য আমার 100 জনের সাথে কম্পিটিশন করতে হচ্ছে, খুব ভালো স্যার, তাহলে আমরা অ্যাকচুয়ালি কোন কোন বিষয় যদি ভালো করে পড়ি তাহলে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা জানেন যে আপনাদের বিগত সময়ে অনেকেরই শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, কিন্তু আপনার এইচএসসিতে শর্ট সিলেবাসে পরীক্ষা হলেও আপনার ভর্তি পরীক্ষাটা কিন্তু টোটাল সিলেবাসে পরীক্ষা হবে। এবং 100 মার্কসের এই মান বন্টনে আমরা দেখতে পাচ্ছি যে পদার্থতে 30 মার্কস, রসায়নে 30 মার্কস, জীববিজ্ঞানে 30 মার্কস, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজিতে আপনার হচ্ছে 90 এবং সাধারণ জ্ঞান ইংলিশে হচ্ছে 10। এই মোট 100 মার্কসের পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। এছাড়া জিপিএর একটা মার্কিং কিন্তু আপনার জন্য বরাদ্দ থাকবে। এসএসসিতে প্রাপ্ত যে জিপিএ আপনার, সেটাকে মূলত 8 দ্বারা গুণ করা হবে এসএসসি, এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএকে 12 দ্বারা গুণ করার পরে তারপরে আপনার প্রাপ্ত মার্কসের সাথে যোগ করা হবে। এবং আপনাদের মনে রাখতে হবে যে ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষা হচ্ছে 100 মার্কসের এমসিকিউ হবে এবং এই পরীক্ষার সময় 1 ঘন্টা। ভর্তি পরীক্ষার সময় অ্যাকচুয়ালি একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে সেখানে ভুল যদি উত্তর আপনি প্রদান করেন তাহলে ভুল উত্তর, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 0.25 করে কাটা যাবে এবং আপনার সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্কস কাটার কোনো সিস্টেম নাই। অর্থাৎ আপনারা সেকেন্ড টাইমার হলেও আপনারা নিউ স্টুডেন্টদের সাথে একইভাবে কম্পিটিটিভ ওয়েতে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা আপনার ফুল সিলেবাসে হবে, পরীক্ষা কোনো শর্ট সিলেবাসে হবে না।